হরে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকাল রওনা দিয়েছি বাড়ির পথে। তো এবার মায়াপুর থেকে বাড়ি ফেরার পালা। তো সকাল 6টার সময় আমরা রুম থেকে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে এখন টোটোয় করে চলে এসেছি নবদ্বীপ ঘাটে। ঘাটে এসে আমরা লঞ্চে চেপে পড়েছি। তো ভোরবেলা মঙ্গল আরতি দর্শন করে আসার পর তারপর আমরা বেরিয়েছি। তো লঞ্চে বসে ভাবলাম যে তোমাদেরকে একটু মা গঙ্গার দৃশ্যটা কত সুন্দর লাগছে সকালবেলা, তো তোমাদেরকে তা দর্শন করায়। তো প্রভু তো দেখতে মা গঙ্গাকে দর্শন করতে করতে মনের আনন্দে কীর্তন শুরু করে দিয়েছে। তো তোমরাও দর্শন করো সকালবেলা মা গঙ্গার এই মনোরম দৃশ্য।
এই যে আমরা চলে এসেছি নবদ্বীপ স্টেশনে। তো এখানে এসে আবার একটা ভয়ানক কাণ্ড ঘটে গেল। যা ঘটলো হচ্ছে, আমার ছেলেকে বাঁদরে আক্রমণ করেছে। আসলে ওর হাতে একটা বিস্কুট ছিল, ও বিস্কুট খাচ্ছিল, আর বাঁদর এসে ওর হাত থেকে বিস্কুটটা কাড়িয়ে নিয়ে নিয়েছে। ওই জন্য দেখো এখন কান্না করছে। এই যে দেখো বিস্কুটটা খেয়ে প্যাকেটটা ফেলে রেখেছে। তো এবার আবার আমি এই যে মুড়ি নিয়ে খাচ্ছি, চাল ভাজা খাচ্ছিলাম, তো ও সেটা দেখতে পেয়ে গেছে। এসে দেখো এই যে আমার হাত থেকে মুড়িটাও নিয়ে চলে গেছে। এই যে বসে বসে আরাম করে মুড়ি খাচ্ছে। তো কত আনন্দ করে মুড়িটা খাচ্ছে দেখো। প্রথমে ছেলের বিস্কুটটা নিয়ে খেলো বসে বসে, তারপর এখন আমার কাছ থেকে আমার মুড়ির প্যাকেটটাও নিয়ে চলে গেল। তো যাই হোক, ওর খিদে পেয়েছিল, খাচ্ছে। তো ওর খাওয়ার চাহিদা দেখে প্রভু বুঝতে পারলো যে ওদের খুবই খিদে পেয়েছে। তো তার জন্য প্রভু আবার বিস্কুট কিনে ওদেরকে সবাইকে খাওয়ালো। তো 7-8টা মতো বাঁদর ছিল, তো সবাইকেই কিনে আবার খাওয়ালো। তো ওরা কেমন খাচ্ছে, কত তৃপ্তি করে, তো তোমরা তা দর্শন করো। তো এখানে দেখো প্রভু সবাইকে বিস্কুট কিনে দিয়েছে। তো বিস্কুট ওরা খুব মনের আনন্দে বিস্কুট খাচ্ছে। তো বাঁদরের এই সমস্ত কাণ্ড কারখানা দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে। তো আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে উঠে কিছুক্ষণ পর আমরা মুড়ি প্রসাদ পেয়েছি। তো আমাদের সঙ্গে মুড়ি ছিল, তো শশা মুড়ি আমরা প্রসাদ পেয়েছি। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের 1:30 বেজে যাবে। তো যাই হোক, আমরা বাড়ি গিয়ে ভগবানের জন্য ভোগ রান্না করে তারপর ভগবানকে নিবেদন করে আমরা সবাই মিলে প্রসাদ পাবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণা।